আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, এই ভিডিওতে আলোচনা করব যে অভ্যন্তরীণ সম্পদ বিভাগ অর্থ মন্ত্রণালয় যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে সেই নিয়োগ বিজ্ঞপ্তির বিষয়ে বিস্তারিত আলোচনা করব, যে এখানে কি কি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এবং কোন পদে শিক্ষাগত যোগ্যতা কি, কোন পদে কতজন লোক নিয়োগ করবে এবং কিভাবে আবেদন করবেন, আবেদনের জন্য কত টাকা খরচ, আবেদন কত তারিখে শুরু হচ্ছে, কত তারিখে শেষ হচ্ছে, তো সম্পূর্ণ বিষয়টা বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। তো সম্পূর্ণ বিষয়টা দেখার আগে যারা এখনো পর্যন্ত এসআর টিসবিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ থাকবে এসআর টিসবিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার জন্য, যাতে এমন ধরনের আরও নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন আবেদনের বিষয় এবং বিভিন্ন নোটিশ সম্পর্কে আপনারা জানতে পারেন। তো চলুন আজকে যে বিষয়টা আলোচনা করব সে বিষয়টা বিস্তারিত দেখে আসি। তো আজকের বিষয়টা এখানে দেখেন যে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে সেটা হচ্ছে অর্থ মন্ত্রণালয় অভ্যন্তরীণ সম্পদ বিভাগ, এটা প্রকাশ করেছে দশই মার্চ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। তো এটা যে নিয়োগ বিজ্ঞপ্তি যে অভ্যন্তরীণ সম্পদ বিভাগ অর্থ মন্ত্রণালয়ের রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত সাতটি ক্যাটাগরিতে মোট আঠাশটি শূন্য পদে সরাসরি সরাসরি ভিত্তিতে জনবল নিয়োগের নিমিত্তে বিজ্ঞপ্তিতে বর্ণিত নিয়মাবলী ও শর্ত সাপেক্ষে বাংলাদেশের সকল জেলার স্থায়ী নাগরিকদের নিকট হতে কেবলমাত্র I R D dot Teletalk dot com dot B D ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। তো অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। তো যে সকল প্রার্থীরা আবেদন করবেন তারা অবশ্যই I R D dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনের মাধ্যমে আবেদন করবেন। তো এখানে যে এক নম্বর ক্রমিকে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে এখানে বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা এবং বেতন গ্রেড তেরোতম গ্রেড। এখানে লোক নিয়োগ করবে দুইটি, তো দুইজন লোক নিয়োগ করবে এই পদে। তো এই পদের জন্য যে শিক্ষাগত যোগ্যতা সেটা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, ষাট লিপির সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পঁয়তাল্লিশ শব্দ এবং ইংরেজিতে সত্তর শব্দ, এবং গয় যেটা দেওয়া আছে যে কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল ফ্যাক্স পরিচালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে দুই নম্বর কর্মী যেটা সেটা হচ্ছে কম্পিউটার অপারেটর। কম্পিউটার অপারেটর পদে এখানে তিনজন লোক নিয়োগ করবে, যার বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা।
তো কম্পিউটার অপারেটর পদে যে তিনজন লোক নিয়োগ করবে, এদের যে শিক্ষাগত যোগ্যতা সেটা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি। খ নম্বরে দেওয়া আছে যে কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। তো এরপরে তিন নম্বর ক্রমিকে যেটা সেটা হচ্ছে কেশিয়ার। কেশিয়ার পদে এখানে একজন লোক নিয়োগ করবে, যার বেতন স্কেল দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এরপরে যে কেশিয়ার পদে যে একজন লোক নিয়োগ করবে, যে শিক্ষাগত যোগ্যতা সেটা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি, কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে চার নম্বর ক্রমিকে যেটা সেটা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। তো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে এখানে ছয়জন লোক নিয়োগ করবে, শূন্য পদ আছে ছয়টি, বেতন স্কেল আছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। যার শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। তো উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান বলতে এখানে যারা কারিগরি বোর্ড থেকে পাশ করেছে, এসএসসিতে এসএসসি এইচএসসি, যারা জেনারেল বোর্ড থেকে মাদ্রাসা বোর্ড থেকে পাশ করেছে, তারা সকলেই এই অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে আবেদন করতে পারবেন। এরপরে যে যোগ্যতা সেটা দেওয়া আছে কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ। তাছাড়া কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল ফ্যাক্স পরিচালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তো এরপরে যে পাঁচ নাম্বার ক্রমিক, পাঁচ নাম্বার ক্রমিকে এখানে গাড়ি চালক, গাড়ি চালক পদে এখানে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো টাকা বেতন স্কেল। এখানে লোক নিয়োগ করবে একজন, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ যারা জেএসসি পরীক্ষা দিয়েছে অষ্টম শ্রেণী পাস, তারা এই পদে আবেদন করতে পারবে। তো ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। তো ছয় নম্বর ক্রমিক যেটা সেটা হচ্ছে ক্যাশ সরকার। তো ক্যাশ সরকার পদে এখানে একজন লোক নিয়োগ করবে। তো এই যে একজন লোক এখানে নিয়োগ করবে, এদের যে বেতন স্কেল সেটা হচ্ছে নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত। এদের যে শিক্ষাগত যোগ্যতা সেটা কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। খোয়াই যেটা দেওয়া আছে যে কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে, কম্পিউটারের ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তো সাত নম্বর ক্রমিকে যেটা সেটা হচ্ছে অফিস সহায়ক। অফিস সহায়ক পদে এখানে চোদ্দ জন লোক নিয়োগ করবে। যে যে বেতন স্কেল সেটা হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এবং এবং এই যে অফিস সহায়ক পদে চোদ্দ জন লোক নিয়োগ করবে। এদের শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ যে সকল শিক্ষার্থীরা এসএসসি পরীক্ষায় জুনিয়র যে এসএসসি পরীক্ষায় জেনারেল বোর্ড থেকে পাশ করেছে, মাদ্রাসা বোর্ড থেকে, কারিগরি বোর্ড থেকে, তো সকল বোর্ড বোর্ড থেকে যারা এসএসসি পরীক্ষায় পাশ করেছে তারা এই পদে আবেদন করতে পারবে। তো আবেদনের যে সকল শর্তাবলী, সে শর্তাবলীগুলো এখানে দেওয়া আছে। এক নম্বর ক্রমিকে পয়লা মার্চ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে বয়স হতে হবে আঠারো বছর থেকে বত্রিশ বছরের ভেতরে। যাদের বয়স আঠারো এবং সর্বোচ্চ সর্বোচ্চ বয়স বত্রিশ তারা আবেদন করতে পারবে। তো আবেদনের জন্য যে কোন ওয়েবসাইটে আপনারা আবেদন করবেন, আবেদন কত তারিখে শুরু হচ্ছে সে বিষয়টা এখানে দেখেন দশ নম্বর ক্রমিকে দেওয়া আছে যে পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক ব্যক্তিগণ I R D dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনের মাধ্যমে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। তো অনলাইনে আবেদন শুরু হচ্ছে ষোলোই মার্চ দু হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে এবং আবেদন শেষ হচ্ছে পনেরোই এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা। তো যে সকল প্রার্থীরা আবেদন করবেন তারা অবশ্যই ষোলোই মার্চ দু হাজার পঁচিশ তারিখ থেকে পনেরোই এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ এই সময়ের ভিতরে অনলাইনে আবেদনপত্র সাবমিট করবেন। তো আবেদনের জন্য কত টাকা খরচ আছে সে বিষয়টা এখানে দেওয়া আছে যে এক থেকে পাঁচ নম্বর ক্রমিকের জন্য একশো টাকা এবং টেলিটক সার্ভিস ফি বারো টাকা, মোট একশো বারো টাকা আপনাদের এক থেকে পাঁচ নম্বর ক্রমিকের জন্য আবেদন খরচ হবে। এবং ছয় থেকে ছয় সাত এই দুটো ক্রমিকের জন্য পঞ্চাশ টাকা এবং টেলিটক সার্ভিস ফি ছয় টাকা, মোট ছাপ্পান্ন টাকা আপনাদের আবেদন খরচ হবে। তো এই ছিল আজকের আলোচনার বিষয় যে অর্থ মন্ত্রণালয় অর্থ বিভাগের অর্থ মন্ত্রণালয়ের যে নিয়োগ বিজ্ঞপ্তি সে বিষয়টা আশা করি সবাই বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হয় তাহলে ভিডিওটি রিপ্লে করে দেখবেন এবং সম্পূর্ণ বিষয়টা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারবেন। তো এরকম ধরনের আরও নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন, আবেদনের বিষয় এবং বিভিন্ন ধরনের নোটিশ সম্পর্কে জানার জন্য এই চ্যানেলে যে সকল নতুন দর্শক আছে তাদের কাছে অনুরোধ থাকবে এসআর টিসবিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার জন্য, যাতে এমন ধরনের আরও নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন, আবেদনের বিষয় এবং বিভিন্ন নোটিশ সম্পর্কে আপনারা জানতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।